কাল রাত্রে মানি বাসে 10,000 টাকা রেখেছিলাম, তুমি নিয়েছো? কি হলো, শুনতে পাচ্ছ না? কাল রাত্রে মানি পার্সে 10,000 টাকা রেখেছিলাম, তুমি নিয়েছো?
কিছু বলছো?
শুনতে পাচ্ছ না তুমি?
আর না, শুনতে পাচ্ছি না। এখানে বললে কিছু শোনা যাবে না, তুমিও বসো, শুনতে পাবে না। বসো।
আচ্ছা।
কাল রাত্রিবেলা 2টার সময় কার সাথে ফোনে কথা বলছিলে? আর 2টার সময় কার সাথে মেসেজ করছিলে? ফোনে কার সাথে মেসেজ করছিলে বলো? 2টাতে টিনা বৌদির সাথে কি মেসেজ করছিলে? হ্যাঁ, কি কল এসেছিল? দুবার ধরে ফোনে মিসড কল দেখলাম। কার সাথে কথা বলছিলে? কি হলো? টিনা মিনা টিনা এইসব কে? সব দেখছি মেসেজ, কারা এসব?
সত্যি এখানে দিলে কিছু শোনা যায় না।